এত কান্না, চোখের পানি, এত জল, এত আর্তনাদ। মায়ের সামনে সন্তান হত্যা হয়েছে, সন্তানের সামনে মা হত্যা হয়েছে। এমনভাবে শিশু বাচ্চা মুহূর্তের ভিতরে দেখে মা নাই, বাবা নাই, খোলা আকাশের নিচে পানিও পায় না, খাবার পায় না, কান্না করতেছে। একটা নয়, দুইটা নয়, লক্ষ লক্ষ শিশু বাচ্চা এমনভাবে পিতামাতা ছাড়া হইয়া তারা এতিম হয়ে গেছে। এমনও হয়েছে বাবা গেছে, সন্তান বলেছে, "বাবা, আমাকে একটা চকলেট কিনে দাও", সংবাদে দেখেছিলাম। বর্তমানে সবচেয়ে বড় রাষ্ট্র এবং সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। যেই আমেরিকার হাতের ইশারায় সারা বিশ্বের প্রত্যেকটা দেশ চলতে হয়, যাদের কথার বাইরে কেউ চলতে পারে না, যাদের দেশের শক্তি, সমর্থন, টাকা পয়সা, যশ, বিত্ত সব কিছু অনেক বেশি।
হুজুর একটু মিলাদ পড়ে তাবারকের ব্যবস্থা করছি।
ইনশাল্লাহ।
আমার ছেলের বউ পরীক্ষা দিয়েছে আর কি, গত পরশু দিন, আগে দিলাম মনে দিবার সুযোগ পাইছি না। আজকে একটু মিলাদ পড়ে আগে দোয়া।
আচ্ছা, সেই আমেরিকাতে যে বড় বড় শহরগুলি রয়েছে, তাদের মধ্যে একটি বড় শহরের নাম হচ্ছে লস অ্যাঞ্জেল। যেই শহরটিতে আগুন ধরেছে এমনভাবে প্রায় 2 লক্ষ মানুষ ঘরছাড়া এবং আরও 82,000 মানুষকে ঘর থেকে বের হয়ে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কারণ এমন আগুন লাগছে যে আগুন নিবানোর জন্য কোনো ফায়ার সার্ভিসও কোনো কাজ করতে পারে না। মানে এটা এমনভাবে লেগেছে যে প্রায় ছয়টা থেকে সাতটা দেশ, প্রতিবেশী দেশ থেকে ফায়ার সার্ভিস কর্মী, লক্ষ লক্ষ কর্মী আসছে, হেলিকপ্টারে পানি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ ফেলা হচ্ছে যেখানে যেভাবে আগুন যেন ছড়ায় না পড়ে। কিন্তু আগুন এমনভাবে ছড়াচ্ছে যে এগুলিকে কোনো তোয়াক্কাই করতেছে না। এমনভাবে সব কিছু পুড়ে ছাই খাই করে ফেলে দিচ্ছে এবং 25 জন মানুষ মারা গিয়েছে এই পর্যন্ত। যারা ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে, প্রায় 12,000 ঘরবাড়ি ধ্বংস হয়েছে। এই ঘরবাড়ির মানুষগুলি ঘর থেকে বের হয়ে খোলা আকাশের নিচে একসাথে এত মানুষ হওয়ার কারণে খাদ্যের সংকট, পানির সংকট, পায়খানা প্রস্রাব করার সংকট, এমনকি থাকার সংকট, বিরাট সমস্যা দেখা দিয়েছে। বাড়ি ভাড়া 20 শতাংশের বেশি বেড়ে গেছে। ফোন করলে শুধু বাড়ি ভাড়া খুঁজে, কিন্তু এমনিতেই বাড়ি ভাড়া পাওয়া যায় না। তারপরে আবার এরকম প্রায় 2 লক্ষ মানুষ যদি বাড়ি ঘর চায়, এরকম ভাড়া চায়, তারা কোথায় ভাড়া পাবে? খোলা আকাশের নিচে দিন কাটাতেছে, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এরকম কষ্ট।
সেখানে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ আগুন দাবানল, বন জঙ্গল ঘর বাড়ি এমনভাবে পুড়ে যাচ্ছে, কোনো কিছুতেই কোনো কিছু হার মানতেছে না। মহান আল্লাহ পাক কি গজব তাদেরকে নাজিল করলো যে তারা এইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের দেশের সবচেয়ে বেশি ধনী রাষ্ট্র লস অ্যাঞ্জেল, দামি দামি মানুষেরা সেখানে বসবাস করে। ওই জায়গাতে এরিয়াটা হচ্ছে 23,713 একর এলাকা। এরকম এলাকা, তার মানে এখান থেকে ঢাকা শহর যতটুকু আছে প্রায় 90 কিলোমিটার, আর 93 কিলোমিটার সমান এতটুকু এরিয়া নিয়ে এভাবে পুড়ে ছাই শেষ। একটা দেশ কি দেশের মতো জায়গা সব শেষ। আরেকটা জায়গা আছে ইটন, এখানে 14,117 একর জায়গা পুড়ে ছাই হয়ে গেছে। এই আগুনটা লাগছে 7 তারিখে, আজ পর্যন্ত এই আগুনটাকে নিভানো সম্ভব হচ্ছে না। এমনিতে আগুন দাবানল লাগলে দুই এক দিনের মধ্যে সেটা নিভাইতে তারা পারে, কারণ তাদের প্রযুক্তি শক্তি বেশি, বিভিন্ন দুর্যোগ মোকাবেলা তারা করতে পারে। কিন্তু এখন এমন এক দুর্যোগের মোকাবেলায় পড়েছে যে তারা আর কোনো ক্রমে রক্ষা পাচ্ছে না। এমনকি আবহাওয়া অফিস থেকে এটাও বলা হয়েছে যে যেই পরিমাণের পানি এবং ধোঁয়া আকাশে উঠছে, এই অবস্থা হলে আগুনের টর্নেডো হবে। হওয়ার পথে আগুনের টর্নেডো যদি হয়, তাহলে এটা যে আবার কোন দিকে যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। মহান আল্লাহ পাক চাইলে কি না পারে। পশ্চিম দিকে আগুনে সব জ্বলে জ্বলে পুড়ে ছাই হচ্ছে, আর পূর্ব দিকে বরফ পড়তেছে, কিন্তু আগুনটা নিভাইতে পারতেছে না। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এমন একটা দুর্ভিক্ষ লেগেছে তাদের দেশে, আর এই অবস্থায় বিশ্বের কোনো মানুষই তেমন কোনো আফসোস করতেছে না, দুঃখ প্রকাশ করতেছে না। যখনই তাদের এই দুর্দশাটা মানুষ দেখে, তখনই মানুষের মনে হয়ে যায় ফিলিস্তিনের কথা। তারা টাকা দিয়া, সাহস দিয়া, শক্তি দিয়ে, হুকুম দিয়ে নিরীহ মুসলমানদেরকে ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ, প্রায় 50 লক্ষ মানুষকে তারা, 50,000 মানুষকে তারা হত্যা করে ফেলেছে। ছোট শিশুকে মেরে ফেলেছে, নারীদেরকে শেষ করেছে, নতুন করে যেন এই দেশে মানুষ জন্ম না নিতে পারে প্ল্যান করে ঘর বাড়ি ভেঙে চুরে সব শেষ করেছে। 50 বছরে সেই ঘর বাড়ি ঠিক করা সম্ভব না। কি অপরাধ ছিল তাদের? পৃথিবীর প্রত্যেকটা বড় বড় রাষ্ট্র থেকে তাদেরকে বলেছে আমেরিকাকে যে আপনি এটা বন্ধ করে দেন, কারো কোনো কথা শুনে নাই। মনে চাইছে তারা এগুলি সব শেষ করে ফেলবে, শেষ করেছে।
ফিলিস্তিনের মানুষের ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই। যেই পরিস্থিতি ফিলিস্তিনের মানুষের, মহান আল্লাহ পাক আসমান থেকে আজকে তাদের দেশে এমন পরিস্থিতি করেছে। এখনও কেবল এটা শুরু, এটা যে ভবিষ্যতে কতটুকু আরও কঠিন ভয়াবহ আকার ধারণ করে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো মহান আল্লাহ পাক জালেমদেরকে কোনোদিন ছাড় দেয় না। মহান আল্লাহ পাক নির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে একটা সময় দিয়ে থাকে। সময় যখন ক্রস করে, লাইন যখন ওভারটেক করে ফেলে, তখন তাদের উপর আল্লাহর গজব নেমে আসে। লূত আলাইহিস সালামের সময় যেমন মাটি উল্টে দিয়ে উপর থেকে পাথর বর্ষণ করে তাদেরকে ধ্বংস করেছিল। এই জন্য যখন গজব আসা শুরু হয়েছে, বুঝতে হবে এখন থেকে তাদের উপর গজব আসতেই থাকবে। তাদের এই গজব দেখে পৃথিবীর কোনো মানুষ দুঃখ প্রকাশ করতেছে না, এমনকি তাদের দেশের মানুষও দুঃখ প্রকাশ করে না। কারণ কি? তারা এত বেশি জুলুম করেছে, নিরীহ মানুষদেরকে মেরে সাফ করে ফেলে দিয়েছে। আজকে ফিলিস্তিনের মানুষের এখনো পর্যন্ত হাহাকার করে, এই জন্য তাদের দেশের ওই লস অ্যাঞ্জেলের মধ্যে তারা হাহাকার করে। ফিলিস্তিনের মানুষ ঘর নাই, লস অ্যাঞ্জেলের মানুষও ঘর নাই। ফিলিস্তিনের মানুষ খাদ্য নেই, সেখানেও খাদ্যের ব্যবস্থা নেই। এত কোটি কোটি টাকার তাদের আছে, সম্পদ আছে, এরপরও তারা আজকে এই দূর অবস্থার মধ্যে পড়েছে। মাত্র 7 দিনের ভিতর মহান আল্লাহ পাক এই তাণ্ডব দেখাইছে। এরকম যদি 15 মাস এই ফিলিস্তিনে যুদ্ধ হয়েছে, সেই 15 মাসের কি 15 দিন যদি তাদের দেশে অবস্থা থাকে, গোটা আমেরিকাই পুরো ছাই হয়ে যাবে। মহান আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুওয়াফফিহিম উজুরাহুম ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। মহান আল্লাহ বলেন, ওয়া আমিলু, তোমরা ঈমানদাররা ঈমান আনো, ওয়া আমিলু আমালান সালিহা, সৎকর্ম করো, ভালো কাজ করো, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, যদি তোমরা ভালো কাজ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই ভালো কাজের প্রতিদান দুনিয়াতেও দান করবে, আখিরাতেও দান করবে। কিন্তু মনে রেখো, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, জুলুমকারীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকারীদের উপর গজব নাজিল করে এবং তিনি অত্যধিক রাগান্বিত হতে থাকেন। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলুল্লাহু ইশতাদ্দা গাদাবানি আলা মান যালামা মিন মান লা ইয়াজিদু লাহু নাসীরান গায়রি রাওয়াহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সবচেয়ে বেশি আল্লাহ পাক রাগান্বিত হয় ওই সমস্ত মানুষের উপর যে সমস্ত মানুষ নিরীহ মানুষের উপর অত্যাচার করে, যে সমস্ত মানুষ তাদেরকে সাহায্য করার মতো কেউ নাই, আল্লাহর সাহায্য ছাড়া তারা চলতে পারে না। এই ধরনের মানুষদের উপর যারা জুলুম করে, যেমন ফিলিস্তিনের মানুষ, যেই ফিলিস্তিনের মানুষদেরকে আমার আল্লাহ ছাড়া সাহায্যকারী করার মতো কেউ নাই। এত কান্না, চোখের পানি, এত জল, এত আর্তনাদ, মায়ের সামনে সন্তান হত্যা হয়েছে, সন্তানের সামনে মা হত্যা হয়েছে। এমনভাবে শিশু বাচ্চা মুহূর্তের ভিতরে দেখে মা নাই, বাবা নাই, খোলা আকাশের নিচে পানিও পায় না, খাবার পায় না, কান্না করতেছে। একটা নয়, দুইটা নয়, লক্ষ লক্ষ শিশু বাচ্চা এমনভাবে পিতামাতা ছাড়া হইয়া তারা এতিম হয়ে গেছে। এমনও হয়েছে বাবা গেছে, সন্তান বলেছে, বাবা আমাকে একটা চকলেট কিনে দাও, সংবাদে দেখেছিলাম, আমাকে একটা চকলেট কিনে দাও। বাবা গিয়েছে বাজারে একটা চকলেট আনার জন্য, এসে দেখে একটা বোমা বর্ষণ করেছে, চকলেট কি আর খাবে? এমন ভাবে বোমা পড়ে ঘর ভেঙে গেছে, বাচ্চাটাকে বের করে দেখলেন মরে আছে, হাতের মধ্যে বাবা বারবার চকলেট দিচ্ছে, মনকে সান্ত্বনা দিতে পারতেছে না, কি হয়ে গেল, কি হয়ে গেল। এমন ভাবে কত মানুষকে এমন ভাবে ঘর ছাড়া করেছে, কত মানুষকে বাড়ি ছাড়া করেছে, যাদের কাছে একটা পিপিলিকার দাম আছে কিন্তু একটা মানুষের কোনো দাম নাই। এমন ভাবে মানুষকে তারা নিরীহভাবে মেরে ফেলেছে। তাদের টাকা আছে, পয়সা আছে, এই টাকা দ্বারা তারা বিশ্ব শান্তির নামে মানুষকে হত্যা করে শেষ করে দিয়েছে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এমন গজব তাদেরকে দিয়েছে, যে এই গজবকে রুখে দাঁড়ানোর মতো পৃথিবীর কোনো মানুষের কোনো শক্তি নাই। ডাইরেক্ট জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জাহান্নামের আগুন, এইগুলি দেখে মুসলমানদেরও শিক্ষা গ্রহণ করতে হবে। পৃথিবীতে আমার আল্লাহ একটা আগুন লাগাইছে, কোনো দমকল বাহিনী কাজ করতে পারে না, হেলিকপ্টার দিয়ে আগুন নিভাইতে পারে না, কেউ সেই আগুন নিবানোর মতো কোনো ক্ষমতা নাই। তাহলে বোঝা গেল জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে। আল্লাহ বলে এই পৃথিবীতে যত বড় আগুনই হোক না কেন, যত বড় দাবানলই হোক না কেন, এই দাবানলটা জাহান্নামের আগুনের হাজার ভাগের এক ভাগ। এই হাজার ভাগের এক ভাগের এই অবস্থা যদি হয়, তাহলে হাজার ভাগ আরো বেশি কঠিন ভয়াবহ অবস্থা। ওই জায়গার মধ্যে যারা বেঈমান, কাফের, মুরতাদ, যারা আমার আল্লাহ মানে না, আল্লাহর আইন মানে না, আল্লাহর কথা পছন্দ করে না, সৎকর্ম করে না, মানুষকে অত্যাচার করে, তাদেরকে ফেলে দেওয়া হবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল মানুষ এবং পাথর হবে জাহান্নামের লাকড়ি, সেই জাহান্নামের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে। আজকে দুনিয়া থেকেই তাদের জাহান্নাম শুরু হয়ে গেছে। এই জাহান্নাম দেখেও সবচেয়ে বড় আশ্চর্য লাগে আর দুঃখ লাগে এটাই, এদের দেশের এত লক্ষ লক্ষ বাড়িঘর ধ্বংস হয়ে গেল, ফিলিস্তিনের কথা তারপরও তারা ভাবে না। এদের দেশে এখনো পর্যন্ত যে বিপর্যয় শুরু হয়েছে তার সমাধান হচ্ছে না, আরও যে সামনে কি হয় বলা যায় না, আল্লাহর মায়ের পাশের বাইর। কিন্তু এরপরও তাদের অনুশোচনা নাই, দুঃখ নাই, ক্ষমা প্রার্থনা নাই। এই কথা বলে না যে আমাদের টাকা দিয়ে আমরা হুকুম দিয়া ফিলিস্তিনিদেরকে শেষ করেছি, আমরা অপরাধ করেছি, ক্ষমা করে দাও হে বিশ্বের মুসলমানেরা, আমাদেরকে ক্ষমা করে দাও, এইটা বলে না, বলে না। কারণ তারা তো জানে না মুসলমানের জন্য পৃথিবীর কোনো ইহুদি নাসারা কাফের বেদিনরা না থাকতে পারে, আমার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য রয়েছে। মুসলমানদের ঈমান এবং আকীদা যদি মজবুত হয়, আল্লাহ করে যদি একটা ডাক দেয়, আরশে আজিম পর্যন্ত সেই ডাক পৌঁছে যায়। কত মায়ের আর্তনাদ আমার আল্লাহর দরবারে পৌঁছেছে, কত শিশুর আর্তনাদ পৌঁছেছে, কত বাবার আর্তনাদ গিয়ে পৌঁছেছে, জমা হয়েছে। এগুলি আজকে ভারী হয়েছে, ভারী হয়েছে। আজকে সেইগুলি আগুন হইয়া তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সামনে আরো বেশি জ্বালাবে। যতক্ষণ পর্যন্ত না মুসলমানদেরকে তার অত্যাচার বন্ধ করবে, ততক্ষণ পর্যন্ত তাদের সেই অবস্থান থেকে আমার আল্লাহর নিষ্কৃতি দিবে না। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, পরিয়ে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা তুজলিমু, তোমরা জুলুম করো না, ফাদউ, তোমরা আমি আল্লাহর কাছে জুলুম করে যদি এরপরে দোয়া করো, আল্লাহ গো মাফ করো, কিন্তু আল্লাহর কাছে দোয়া করলে কোনো কাজে আসবে না, জুলুমকারীর দোয়া কবুল করবে না। ফালা ইয়াস্তাহাবু লাকুম ওয়া তাস্তাশকু ফালা তুসকাউ ওয়া তাস্তানসিরু ফালা তুনসিরু। তোমরা যদি জুলুম করো, এমনভাবে অত্যাচার করো মানুষের উপর, এরপরে যদি আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ কোনো কথা শুনবে না, জুলুমকারীর কথা আমার আল্লাহ শুনে না। মানুষ হিসাবে মানুষের উপর গজব আসলে আমাদের কষ্ট লাগে, খারাপ লাগে। ফিলিস্তিনের মানুষের উপর যখন আক্রমণ হয়েছে, মুসলমান হিসাবে আমরা কোনো কিছুই করতে পারি নাই, শুধু আল্লাহর দরবারে দোয়া করেছি, মনে বড় কষ্ট পেয়েছি। যতদিন পর্যন্ত যুদ্ধ ছিল ততদিন পর্যন্ত বড় কষ্ট লেগেছে, মনে হয়েছে যেন আমাদের নিজের আপন ভাই বোন পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এমনভাবে প্রতিটা মুসলমানের কষ্ট লেগেছে, কত মানুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, এই ফরিয়াদগুলি জমা হয়েছে আল্লাহর দরবারে, দরখাস্ত জমা হয়েছে। এই দরখাস্তের বিনিময়ে আজকে আমেরিকার এই করুণ অবস্থা, এটা হলো শুরু, আরও বেশি করুণ অবস্থা হবে। যেই আমেরিকা ঘোষণা দিয়ে, যেই আমেরিকা টাকা দিয়ে, মদত দিয়ে, শক্তি দিয়ে আজকে মুসলমানদেরকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তাদের এই অবস্থা দেখা যায়, বোঝা যায় ইসরায়েলের অবস্থা আরও বেশি ভয়াবহ হবে। আমার মনে হয় এই পৃথিবীতে তাদের নাম নিশানা একদিন থাকবে না, অচিরেই শেষ হয়ে যাবে তারা। কারণ এই পরিমাণে তারা অন্যায় করেছে বিনা অপরাধে, জুলুমের উপর জুলুম, যার কোনো শেষ নাই। লক্ষ লক্ষ বাড়িঘর, বিল্ডিং ভেঙে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ করেছে, মানুষের খাদ্যের অবস্থা খারাপ করেছে, খাদ্যের কোনো যোগান দেয় নাই, ত্রাণ ঢুকতে দেয় না, মেরে ফেলে, মানে না খাওয়ায় মারা, পানি না দিয়ে মারা, আবার উপর থেকে বোমা বর্ষণ করে, এক জাহান্নামের চেয়ে কঠিন পরিস্থিতি তারা তৈরি করেছে এই পৃথিবীতে। তাদের কি মৃত্যুর ভয় নাই? এই যে একটা অবস্থা তারা করলো, প্রতিটা মুসলমানদেরকে তারা খেপাই দিল। এখন মুসলিম জাহান ধীরে ধীরে ঐক্য হয়ে যাচ্ছে। তারা কোথায় পালাবে? তাদের অবস্থা কঠিন থেকে কঠিন হবে। এই জন্য এই মুসলমানরা তাদের ইমান এবং আকিদার বলে ইনশাআল্লাহ এই মুসলমানরা অগ্রসর হয়ে যাবে, আর সারা পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তাহলে কথা এটাই শেষ।